নমস্কার, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। তো এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই আমার ফোনের গ্যালারিতে পড়েছিল। আজকে ফোনটা ডিলিট করতে যাওয়ার সময় দেখতে পেলাম যে এই ভিডিওটাকে এডিট করে আর ছাড়া হয়নি। বুঝতেই পারছো, এটা ফেব্রুয়ারি মাসের ভিডিও। আমাদের বাড়িতে ছোট্ট করে সরস্বতী পুজো করা হয়, সেই সরস্বতী পুজোরই একটা ভিডিও। যাই হোক, এবছর আমার বাড়িতে দুটো সরস্বতী ঠাকুর এসেছিলো, একটা মাটির আর একটা পেতলের। পিতলের ঠাকুরটা আমার বাবা আমাকে দিয়েছিল, আমার ছেলেকে দিয়েছিল ছোটো ঠাকুরটা। আর এই মাটির ঠাকুরটা আমার হাজব্যান্ড, ওর খুব পছন্দের হচ্ছে মাটির ঠাকুর নিয়ে আসবো, পুজো করবো, বিসর্জন করবো, সে কারণে ও নিয়ে এসেছিলো। তো পুজো তো যথারীতি শুরু হয়ে গেছে, এখন চলছে যজ্ঞ। দেখতে থাকো পরবর্তীকালে যজ্ঞ কী হয়। যজ্ঞে ফুল, বেলপাতা, কলা যা যা লাগে সেগুলো সব আমি আগে আগে দিচ্ছিলাম। জায়গাটা একটু ছোট হয়ে যাওয়ায় একটু আমাদের অসুবিধা হচ্ছিলো, কিন্তু সরস্বতী পুজোর একটা আলাদাই মজা থাকে। বাচ্চারা সব একসাথে বসে অঞ্জলি দেয় এবং আমরাও বেশ আয়োজন করি। সবটাই আমি নিজের হাতে করার চেষ্টা করি, আলপনা থেকে দেওয়া শুরু করে সব কিছু, এবং সেগুলো একটু আগের দিন থেকে করে রেডি করে রাখার চেষ্টা করি, কারণ অঞ্জলিটা সরস্বতী পুজো সকাল সকাল না দিলে বাচ্চাগুলোও না খেয়ে থাকে, তারপর কষ্টও হয়, সে কারণে। তো যাই হোক, এই তো চলছে পুজো। এবং সেদিন আমার বাড়িতে অনেকদিন নিমন্ত্রণ ছিল, সবাই এসেছিলো। ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই ঈশানের চিৎকারটা মাঝে মাঝে শোনা যাচ্ছে। যাই হোক, ওকে তো আর থামানো যায় না, আর ও সেটা বোঝেও না যে মা কিছু একটা কাজ করছে, থামাই ওকে। তো যাই হোক, এভাবে যজ্ঞ হচ্ছে, দেখতে থাকো। ওই যে আমার শাশুড়ি মা, যিনি শঙ্খ নিয়ে বসে আছেন, এবং আরও বাড়ির আরও অনেক কচি কাঁচা আছে, সবাই মিলে সেদিন পুজোটা দেওয়া হচ্ছিলো। 21টা বেলপাতা দেওয়ার পর যজ্ঞটা সমাপন হলে যজ্ঞের উপর দুধ গঙ্গা জল ঢেলে যজ্ঞ নিভানো হলো এবং যজ্ঞ নিভানো মানে হলো পুজো সম্পন্ন হওয়া। এই ক্লিপটা বোধহয় আমি আবার একবার দিয়েছি। তো যাই হোক, এই ক্লিপটাই মানে সেই একটু মজাদার। যাই হোক, এখানে চলছে রান্না বান্না, আলুর দম, চাটনি, খিচুড়ি, এইসবগুলোই আমাদের সেদিন প্রিপারেশন করা হয়েছিল। তো এটা আমার শ্বশুরমশাই, উনি একটু ইয়ার্কি মারছেন আমাকে। তখন এটা পুজোর আগের ক্লিপ, তখনও পুজো শুরু হয়নি। তো যাই হোক, তারপর ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করেছিলেন এবং আগের বছরের ঠাকুর ওটা যেটা দেখালাম, এবং শেষে যে এটা হচ্ছে, এটা দধিকর্মা হচ্ছে। এই যে এটা হচ্ছে আগের দিনের ক্লিপ। আগের দিনে আমরা এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। মায়ের গায়ে, মায়ের খোপায় যে গোলাপটা দেওয়া আছে, এটা আমার বাবাদের বাড়ির গাছের গোলাপ, বড় গোলাপ। আর এই যে ঈশানবাবু, ও সেদিন রেডি করে ওকে স্নান টান করিয়ে নতুন পাঞ্জাবি পরিয়ে রেডি করে রেখেছিলাম। সরস্বতী পুজোর দিন আমি একটু নতুন পাঞ্জাবি পরাতেই ভালোবাসি। তো যাই হোক, আবারও এই ক্লিপটা আবারও দ্বিতীয়বার করে চলে আসছে, সবাই একটু এটাকে স্কিপ করে নিতে পারো, মানে এই ক্লিপটা দুবার চলে এসছে ভুল করে। তো যাই হোক, আমাদের এখানে সরস্বতী পুজো কিন্তু একটা ছোট্ট গল্পই বলি, আমার ছোটোবেলাকার গল্প। সরস্বতী পুজো সত্যিই একটা ইমোশন বাঙালির কাছে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও অনেকে বলে। তো যেহেতু সরস্বতী পুজো আর 14ই ফেব্রুয়ারি প্রায়ই একসাথেই পড়ে, মানে একই টাইমেই পড়ে, তো এই জন্যই একটু হয়তো বলে। এই দিন ছোটোবেলা থেকেই আমরা অঞ্জলি দিতাম, তারপরে শাড়ি টাড়ি পরে, ছোটোবেলায় যখন আমরা ছিলাম, ছোটোবেলায় মানে স্কুল কলেজে, তার ছোটো তো অবশ্যই নয়, শাড়ি টাড়ি পরে বান্ধবীদের সাথে সবাই মিলে একসাথে হো হো করে ঠাকুর দেখতে যেতাম এবং সমস্ত স্কুলে স্কুলে ঠাকুর ঘুরে বেড়াতাম। তারপর হয়তো বাড়িতে সেদিন আমাদের শীতলা ষষ্ঠী হতো, শ্বশুর বাড়িতে আমার শীতলা ষষ্ঠীটা নেই, কিন্তু আমার বাবার বাড়িতে ছিল। তো সেই দিন আর বাড়িতে খাওয়া দাওয়াটা করতাম না, সেদিন বাবার কাছ থেকে টাকা নিয়ে কোথাও রেস্টুরেন্টে খেয়ে আসতাম সব বান্ধবীরা মিলে। তো এই মজাটা সত্যিই একটু আলাদা, এই মজাটা হয়তো এখন আর আমি পাবো না হাজার চেষ্টা করলেও। কিন্তু হ্যাঁ, সেই দিনগুলো হয়তো এবার আমার ছেলেমেয়েরা আবার উদযাপন করবে যখন একটু বড় হবে। আমার ছেলে যখন দেখবো একটু এ হবে তখন উদযাপন করবে। যাই হোক, সেসব দিন ছোটো থাকলেই সেই মানে যে দিনগুলো কাটানো যায় সেগুলো বড় হলে হয়তো আর ফিরে পাওয়া যায় না। কিন্তু বড় হয়ে এখন অন্য দায়িত্ব, এখন ছেলের জন্য সরস্বতী পুজোর আয়োজন করো, ছেলে কী করবে সেটা সে ঠিক করো। যাই হোক, বিদ্যার দেবী সরস্বতী আমাদের তো সব কিছু, বিদ্যা বুদ্ধি, বিদ্যা না থাকলে অবশ্যই কাজকর্ম শিক্ষা সব কিছুর দিক দিয়েই আমরা পিছিয়ে পড়বো। তো এই কারণে বিদ্যাদেবী সরস্বতী পুজোটা আমি প্রত্যেক বছর বাড়িতে করার চেষ্টা করি। এটা আমার হলো 3 নম্বর বছর। এই বছর অর্থাৎ 2025-এ যেটা আসছে বছর, সেই বছরে কি আমরা হয়তো আর সরস্বতী পুজোটা করতে পারবো না, কারণ আমার বাড়িতে পরপর দুজন মারা গিয়েছেন। তো মারা যাওয়ার জন্য আমি হয়তো আর এবছর সরস্বতী পুজোটা করতে পারবো না। কিন্তু হ্যাঁ, চেষ্টা করবো যে তারপর।